আপনারা জানেন বগুড়াতে এই বিমানবন্দরটা অ্যাকচুয়ালি একটা ডিসইউজড এয়ারফিল্ড ছিল অব্যবহৃত এয়ারফিল্ড যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যখন স্বাধীনতার পরে বাংলাদেশ বিমান বাহিনী ফর্মেশন হলো তখন থেকে আমাদের এখানে অবস্থান আছে এবং সমস্ত যত ডিসইউজড এয়ারফিল্ড আছে সবগুলি বিমান বাহিনীর আওতাভুক্ত ছিল সেই সময় পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে এগুলিকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করেছিলাম এবং অভ্যন্তরীণ রুটে আমাদের যখন নিজস্ব দেশের যোগাযোগ ব্যবস্থা খুবই দুর্বল ছিল এখান থেকে ঢাকা থেকে বগুড়া আসতে ব্রিজ ব্রিজের আগে যেভাবে আসতে হতো অনেক সময় তখন সব এই জায়গাগুলি খুব ইম্পর্টেন্ট ছিল যাতে এয়ার কানেকটিভিটি থাকে পরবর্তীতে এখানে আমরা স্টল বন্দর নির্মাণ করা হয়েছিল এবং বেশ কিছুদিন আমাদের বিমানের তখন যে প্লেনটা ছিল এটিআর সেই এটিআর বিমানটা এখানে এই স্বল্প দৈর্ঘ্য রানওয়েতে অপারেট করতে পারত এবং পরবর্তীতে যখন আর সেটাও বন্ধ হয়ে গেল সেতু নির্মাণ হওয়ার পরে যমুনা সেতু তখন এটা বিমান বাহিনী আমরা আমাদের নিজস্ব প্রয়োজনে ব্যবহার করে আসছি এবং সাথে আমাদের একটা চুক্তি হয়েছে হয়েছে সেই মাধ্যমে আমরা ব্যবহার করছি বাংলাদেশের যতগুলি ঘাটি বিমান বাহিনীর আছে বেশিরভাগই আমরা যৌথ ব্যবহার করি তো যৌথ ব্যবহার করতে কোনো সমস্যা নাই যেহেতু আমাদের দেশ ছোট এবং রিসোর্সেস কম আমরা এভাবেই করাটাই আমাদের সাশ্রয়ী হবে তো সেই হিসেবে আমরা এটাকে ধরে রেখেছি এবং আমরা আছি বলেই আজকে এই জেলাটা আছে এবং আপনার ভালো করে জানেন এটা যদি অ্যাবানডেন্ট হতো যেমন অন্যান্য আছে বাংলাদেশে অনেকগুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং হয়ে গিয়েছে রহমতে এটা সম্পূর্ণ সচল একটা বিমানবন্দর এবং রানওয়ে হিসেবে আছে দৈর্ঘ্য ছোট হতে পারে কিন্তু এটার এরিয়া ওয়াইজ ইট ইজ হোল্ডিং গুড এখন আমরা জানি আপনারা সবাই বলেছেন আমরাও শুনেছি যে এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে প্রয়োজন আসছে কারণ এখানে অনেক অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে ভবিষ্যতে আরও পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস এই যে এই জায়গাটাকে সচল করতে হলে এর কানেকটিভিটির মধ্যে নিয়ে আসা যেতে পারে তো সেই জন্যই আমরা চেষ্টা করছি আজকে আমরা এসটি রানওয়ে ইন্সপেকশন করতে আমার মোটামুটি জানা আছে আমি বছর এক দুইবার করে এখানে আসি বিভিন্ন কারণে আপনারা এটাও জানেন যে আমাদের একটা রেডার ইউনিট আছে যেটা বগুড়া শহরের ভিতরেই তো এখানে আমার জানা আছে কিন্তু এই রানওয়ে রিকার অবস্থা বর্তমানে খুবই দুর্বল এইমাত্র আমাকে প্রধান প্রকৌশলী সিভিল এভিয়েশন জানালেন যেটা এলসিয়েন্ট মানে স্ট্রেংথ যেটা শক্তি কতটা লোড সে বিমানে নিতে পারে সেটা খুবই কম দৈর্ঘ্য কম আছে এটা শক্তিও কমে গেছে সেই শক্তি বৃদ্ধি করতে হবে এটার সারফেসটাকে স্ট্রং করতে হবে কিন্তু যদি এটা আমরা যদি আমরা এটা ডোমেস্টিক করতে পারি বর্তমানে যেসব বিমান আমাদের বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে প্রাইভেট এয়ারলাইন্স তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেনথে হবে না তো রানওয়ে বৃদ্ধি করতে হবে সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি অনেকবার প্রস্তাব দিয়েছি কিন্তু তখনকার সরকার এটা প্রায়োরিটি ছিল না এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং ওই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন সো ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব এই রানওয়ের অপারেশনাল যে সার্ফিসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবো যাতে কি না আমাদের ইমিডিয়েট কোনো ইমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে কম তেল নিয়ে কিন্তু ফুল অপারেশন করতে হলে এই অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ফিট এবং সেই জন্য এই পাশে মানে রানবের পূর্ব দিকে রাস্তা ওদিকে সম্ভব না একমাত্র পশ্চিম দিকে এই দিকে একটু যেতে পারি এখানে একটা গ্রাম আছে এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে তাদেরকে আমরা রিহাবিলিটেট করতে পারবো করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে এখন রানওয়ে এক্সটেনশনই শুধু না এর সাথে এজের ব্যাপার আছে এর ব্যাপার আছে লাইটিংয়ের ব্যাপার আছে অনেক কিছু আছে অনেক কিছু জড়িত এই সব কিছুর জন্যেই একটা সম্মিলিতভাবে বোর্ড করা হবে এটা লিন নিবে আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সাথে মেম্বার অফস আছে তার দায়িত্বে এটা বর্তায় এবং আমরা এই বোর্ডের মাধ্যমে এক্স্যাক্ট আমাদের রিকোয়ারমেন্টটা বের করবো তারা অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছে এবং পরবর্তীতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করব এবং ওটা যদি আমরা ফান্ডিং পাই অবশ্যই এটা কাজ শুরু হয়ে যাবে আর যদি না হয় তাহলে আমরা একটু অপেক্ষা করবো ধৈর্য ধরবো যখন আমাদের নির্বাচিত সরকার আসবে তাদের দিক নির্দেশনামূলক আমরা যেটা মনে করি করা দরকার সেটাই করব